আগের দিন তোমাদের বলেছিলাম যে আমাদের 14 বছরের বিবাহবার্ষিক পূর্ণ হলো, আর এই 14 বছরের জীবনের আমূল পরিবর্তন হয়েছে। Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারের ভিডিওটা তোমরা পাবে হয়তো রবি বা সোমবারে। তো যাই হোক, এখন সুমিতের একটা প্রিয় ভাজা বানাচ্ছি, সেটা হচ্ছে উচ্ছে দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, পেঁয়াজ দিয়ে আর লঙ্কাগুলোকে লম্বা লম্বা একটু চিড়ে দিয়েছি। তার সাথে হবে দেখো এখানে ঝিঙে আলু পোস্ত, আর এখানে তার জন্য পোস্তটাও আমি দেখো ভিজিয়ে রেখেছি। পোস্ত ভেজালে মানে শিলে যেহেতু বাটতে সুবিধা হয়। আর তার সাথে এখানে আমার ডালটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। তো আগের দিন ডাল সেদ্ধটা কম হয়েছিল বলে বলছে আর বিউলির ডালই খাবো না। তো যাই হোক, আজকে খুব ভালোভাবে সেদ্ধ করেছি। আর এই 14টা বছরে মনে করি যে কত কিছু আমি নিজেকে পরিবর্তন করেছি। এই যে একটা সময় মানে এই খাবো না ওই খাবো না করে মাকে খুব জ্বালাতাম, আর এখন সেগুলোকে ম্যানেজ করে নিই। মনে হয় খেতে ভালো লাগছে না তো ঠিক আছে, কোনো রকম ম্যানেজ করে খেয়েই নিই, এরকম একটা ব্যাপার আর কি। মানে মায়ের কাছে বাবার কাছে সব রকম চলে, কিন্তু নিজের হাতে যখন সংসারটা থাকে, আবদার করার যখন কেউ থাকে না, তখন অনেক কিছুই নিজেকে ম্যানেজ করতে হয়। এই 14টা বছরে সেই অনেক ম্যানেজ করা জীবনে শিখে গেছি। তো যদি জীবনে নতুন শিক্ষা পেতে হয় বা জীবনকে নতুনভাবে মানে দেখতে হয়, তাহলে অবশ্যই বিয়ে করাটা খুব প্রয়োজন। তাহলে বুঝবে জীবনে কতটা পরিবর্তন নিজেকে করতে হয়।
আজ সন্ধেবেলার স্ন্যাক্সে কী আছে বলো তো? মুড়ি আর সিঙ্গারা আর ঝুরি ভাজা আর পেঁয়াজ আর একটা লঙ্কা নিয়েছি। এই যে এটা হচ্ছে সিঙ্গারা। তোমরা ভাবছো এটা আবার কেমন সিঙ্গারা, তাই না? অ্যাকচুয়ালি সিঙ্গারার খোসাটা বাবা আর ছেলেকে ভাগ করে দিয়েছি, আর এটা হচ্ছে সিঙ্গারার তরকারি। বেশিরভাগটা আর কি সমৃদ্ধকেই দিয়েছি। তো ওইটা খাবো না, ওটা খেলে আমার প্রচণ্ড অম্বল করে। তারপর আজকে বিউলির ডাল খেয়েছি, তাহলে আর রাতে দেখতে হবে না আর কি। তো যাই হোক, এখন এটা খাবো আর কি, খেয়ে নিয়ে তারপরে ভাত হবে, কারণ সিঙ্গারা এনেছে আজকে, যেহেতু নিরামিষ দিন আমাদের, তো সিঙ্গারা নিয়ে এসেছে তার জন্য। নিরামিষ বলে কিন্তু আমরা পেঁয়াজটা এখন খাই, আগে খেতাম না, কিন্তু এখন খাওয়া হয়ে যায়। সত্যি কথা বলতে পেঁয়াজ রসুনটা খাওয়া হয়ে যায়। তো এটা খেয়ে নিই, তারপরে দুপুর রাত্রেবেলা অল্প করে ভাত করতে বললো, কারণ বললো সিঙ্গারা খেয়ে রাত্রে আর রুটি খেতে ইচ্ছা করছে না। ঠিক আছে, তো চলো খেয়ে নিই। আর এখানে সমৃদ্ধ লিখে দেখাতে এসেছে আমাকে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে শনিবার। শনিবার হচ্ছে সকালবেলা এখন এই ব্রেকফাস্ট বানাচ্ছি দেখো। তো এখানে দুধটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। আজকে অনেক কাজ আছে, রান্নাবান্নার ঝামেলা রাখিনি, শুধুমাত্র ভাত করেছি আর সব রান্না করা আছে। তো আজকে সকালবেলা সুমিতকে বললাম আজকে দুধ দিয়ে ম্যানেজ করে নাও, আজকে আর অন্য কিছু বলো না। তো এখানে আমি ওই দুধটা ফুটিয়ে নিয়েছি, দিয়ে ওদেরকে এই যে মুসলি দিয়ে দেবো।
তো রিসেন্টলি মুসলিটা নিয়ে এসেছে দু রকমের ফ্লেভারে। তো ফার্স্ট এটা যেটা খুলেছি এটা তোমাদের শেয়ার করছি, দেখে নাও। তো এটার টেস্টটা বেশ ভালো, আমিও একটু আধটু খেয়েছি আর কি দু একদিন, আমার অতটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, এটা দিয়ে খেজুর দিয়ে মানে গরম দুধে দিয়ে দেবো। এটা ছেলে আর সুমিত খেয়ে নেবে, নিয়ে যে যার কাজে চলে যাবে, মানে সুমিত চলে যাবে ব্যাংকের বিভিন্ন কাজ আছে সেই সব কাজ করবে, এবং আমার অনেকগুলো কাজ আছে আজকে, তো সেইগুলো আমাকে আজকে করতেই হবে আর কি, মানে না হলে সময় হবে না। তো কী কাজ সেটা ভিডিওতে জানতে পারবে তোমরা। তো এই জন্য বলেছি আজকে কিন্তু সকালবেলা উঠে কোনো রকম মানে এটা বানাও ওটা বানাও করবে না, আজকে কিন্তু আমি সব রান্না করা আছে, শুধুমাত্র ভাত করব। তো সেই জন্যই আমি আজকে সকালবেলাতে মানে কোনো রকম ইয়েতে যাইনি। আর এখন রিসেন্টলি আমাদের সকালে যে কটা রুটির দোকান বসছে, রুটিগুলো সুমিতের একটাও কারোর পছন্দ হচ্ছে না, তার জন্য আজকাল সকালবেলা রুটি খেতেও চাইছে না প্রায়শই, নাহলে ম্যাগি করো, না হলে ব্রেড। আর ব্রেডও যে খুব একটা ওর পছন্দ তা নয়, নাহলে তরকারি করে রাখতে হচ্ছে, মুড়ি দিয়ে খাচ্ছে এরকম আর কি, নাহলে দুধ খেয়ে যাচ্ছে, নাহলে ছাতুর শরবত, কিছু না কিছু একটা খেয়ে যাচ্ছে, কিন্তু রুটি খেতে চাইছে না। রাত্রেবেলা আমাদের দুটো তিনটে দোকান আছে যেগুলো রাত্রেবেলা রুটি করে, ভীষণ ভালো রুটি হয়, সেগুলো নরম নরম রুটি হয়, কিন্তু সকালবেলা রুটিগুলো ওর পছন্দ হচ্ছে না। তো যাই হোক, ওদেরকে আমি এখন খেতে দিয়ে দিই। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে গল্পের মাধ্যমে কিন্তু ব্লগে অনেক কিছু তোমাদের শেয়ার করব, তো আস্তে আস্তে তোমাদের আশা করছি খুব ভালো লাগবে ব্লগটা। তো দেখো বললাম তোমাদের অনেকগুলো কাজ আছে আজকে, সেই সব কাজ সেরে আসার পথে দেখো একটা মানে রাস্তার উপর দাঁড়িয়ে আছি জিটি রোডের ওপর, আর একটা বাড়িতে কতগুলো কুকুর, শুধু দেখো যে মানুষ দেখে কুকুরগুলো কিভাবে এসে ঘেউ ঘেউ করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ওপর থেকে, আর আমি সেটাই ভিডিও করলাম আর কি। তো হঠাৎ করে আমরা একটা কাজ সেরে এসেছিলাম ব্যাংক থেকে, তো ব্যাংক থেকে আবারও ফোন করেছিল যেতে হবে। তো যাই হোক সেই কাজটা সেরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করেই সাথে সাথে এসে গেছি আজকে সঙ্গমে। আমার ইন্টেরিয়ারের কাজ শেয়ার করার আছে, মানে ইন্টেরিয়ারের একটা ফ্ল্যাটের হ্যান্ডওভার আছে, যেটা তোমরা হয়তো আগেই পেয়ে যাবে ভিডিওটা বা পেয়ে গেছো। তো সেই ভিডিওটাই আজকে তোমাদেরকে আর কি একটু শেয়ার করছি খুব অল্প করে, যাতে মানে কি বলো তো অলরেডি তো আমি শেয়ার করে দিয়েছি, তো তার জন্য জাস্ট ব্লগে সে দেখানোর মতোই আর কি। তো আজকে এই ইন্টেরিয়ারটার মানে হ্যান্ডওভার হবে, এই ফ্ল্যাটটা হ্যান্ডওভার হবে, তাই ইন্টেরিয়ারের ফাইনাল ভিডিওটা আজকে আমি তুলতে এসেছি। আজকে না তুললে আমি এটা দিতেই পারবো না, কারণ কালকে ওনাদের গৃহপ্রবেশ, তো আজকে আমাকে আসতেই হতো। তো আমি একবার বাইরে ব্যাংকের কাজ করব, আবার এইগুলো করে যদি আমি রান্না নিয়ে বসে থাকি তাহলে আমার তো বেরোনাই হবে না, তাই না? কারণ তো আমরা মেয়েরা জানি যে একবার রান্নাঘরে ঢুকলে ঠিক কতটা টাইম লাগে একা হাতে সব কিছু করতে। তো তারপরে যদি আবার মানে কিচেন ক্লিন করার ব্যাপার থাকে, তো যাই হোক সেই সব মিটিয়ে দিয়ে রাত্রেবেলা এখন এসেছি আমরা সঙ্গমে, আর আমরা ডিনার সেরে এসেছি। রাত্রেবেলা ডিনার সেরে এসেছি, কিন্তু ছেলেকে আনিনি এখানে, কারণ তোমরা জানো কি জানো না জানি না, সঙ্গমে কিন্তু অনেকজনের ডেঙ্গু হয়েছে। তো সেই ক্ষেত্রে ছেলে তো মানে ছেলেকে আনা তো উচিত নয়।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা ডিনার সেরে এলাম সঙ্গমে। আর সমৃদ্ধ বাড়িতে এতক্ষণ পড়ছিল, এখন ম্যাথ করছে, ওকে আনা হয়নি কারণ সঙ্গমে কিন্তু কিছু কিছু মানে ডেঙ্গু হয়েছে, তো তার জন্য ওকে আনা হয়নি। আমরা এসেছি, ঠিক আছে। আর এখানে ওই সন্ধেবেলা শনিবার আর 8টা 8:30 থেকে যে গানের অনুষ্ঠানটা হয় সেটাই তোমাদের গান শেয়ার করতে পারবো না, হয়তো শর্ট ভিডিওতে যদি পারি তাও দেবো, কিন্তু সব জায়গাতে কপিরাইট দিয়ে দিচ্ছে, তো সেই জন্য অনেক কিছু আবার মানে কপিরাইট যদি আমি দিইও, ঠিক আছে, অনেকটা শো করাচ্ছে না, তো দেয়া হচ্ছে না।
প্রত্যেক শনিবার সঙ্গমের এই গানের আসরটা আমাদের অনেকটা অক্সিজেনের মতো কাজ করে। তোমাদের আগেও বলেছিলাম যে আমাদের এই সঙ্গমের পোডিয়ামটা সত্যিই যথোপযুক্ত কাজে ব্যবহৃত হচ্ছে। সেটা হচ্ছে প্রত্যেক শনিবার এখানে গানের আসর বসে। আমাদেরই যারা অ্যালকভের সঙ্গমে থাকেন বা প্রয়াগে কিছু মানুষ থাকেন যারা সঙ্গমেও ফ্ল্যাট আছে যেমন আমাদের মতো, তো আমরা প্রত্যেকেই চেষ্টা করি আসার। হয়তো কখনো কখনো কোনো কোনো সপ্তাহে মানে পার্সোনাল কাজে আসা হয় না, কিন্তু চেষ্টা করি এই গানের আসরটাতে আমরা থাকার প্রত্যেকে। কারণ আমাদের মানে কি বলবো, বিশেষত আমি আমার কথা বলছি, প্রত্যেক দিনের একঘেয়ে সংসার, নিজের হাতে সংসারের মানে খুঁটিনাটি কাজ, মানে যাকে বলে জুতো থেকে চণ্ডীপাঠ, সবটা একা হাতে করার পরে, ছেলেকে দেখার পর, ছেলের পড়াশোনা দেখার পর, ইউটিউব, এভরিডে এডিটিং, তার সঙ্গে MS Interior, সব মিলে আমার মাঝে মাঝে মনে হয় দমবন্ধকর পরিস্থিতি, মনে হয় একটু অক্সিজেনের প্রয়োজন। তাই জন্য মাঝে মাঝে বলি না তোমাদের যে আজকে একটু বাইরে খেতে যেতে হবে, কারণ একঘেয়ে কোনো কিছুই ভালো লাগে না, সে নিজের হাতে রান্না হোক বা অন্য কিছু হোক। তেমনি এই একঘেয়েমিটা দূর করার জন্য এই গানটা যেন সপ্তাহে একদিন একটা অক্সিজেনের কাজ করে। তো এখানে না কোনো রাজনীতি হয়, না কোনো পরনিন্দা পরচর্চা, শুধুমাত্র গান। আর গানপ্রিয় মানুষরা বা গান গাইতে যারা ভালোবাসে তারাই কিন্তু শুধুমাত্র এখানে আসে, এবং অনেক শ্রোতাও আসে যারা কখনো কখনো একটু দাঁড়িয়ে শুনে আবার চলেও যায়। তো যাই হোক, সবথেকে বড় কথা আমরা একটা প্ল্যাটফর্ম পেয়েছি, যেই প্ল্যাটফর্মটা পেয়েছি এই দাদার জন্য। এই দাদা যদি এই উৎসাহটা না দিতেন তাহলে এই প্ল্যাটফর্মটা কিন্তু পাওয়া হতো না। এবং শুধুমাত্র যে উনি প্ল্যাটফর্ম তৈরি করেছেন তা না, প্রত্যেককে উৎসাহ দিয়ে কিন্তু নিয়ে আসেন। মানে ধরো আমি মাঝে মাঝে এসে উঠতে পারি না, মানে এতটা ছেলের কাজ থাকে বা ছেলের পড়াশোনা দেখার জন্য আমি হয়তো বলি যে আজ আর আমি যাব না, কিন্তু উনি কিন্তু দায়িত্ব নিয়ে সবসময় সুমিতকে বলবে যে আমাকে নিয়ে আসতে। তো যাই হোক, মানে যে কোনো কাজের ক্ষেত্রে একজন কি দুজন খুব উৎসাহী মানুষ দরকার। তা আমাদের এই গানের আসরের জন্যও এরম দু তিনজন উৎসাহ মানে দেওয়ার মানুষ আছে, যাদের জন্যই কিন্তু একটা জিনিস দাঁড়িয়েছে। তো যাই হোক, ভবিষ্যতে হয়তো এই জিনিসটা এত বড় হবে যে এখানে জায়গা দেওয়ার মানে লোককে বসার জায়গা দেওয়া থাকবে না, জায়গা দেওয়ার থাকবে না। তো যাই হোক, আজকে আমি দুটো গান করেছি, দুটো না দুটো গানই করেছি কিন্তু তিনজনের সাথে। তো যাই মানে তিনবার করেছি আর কি। আর সুমিত আজকে অনেকগুলো গান করেছে, তাছাড়াও অনেক সিঙ্গার আছে। তোমাদের সব মানে গান আমি শোনাতে পারছি না, জানি না, আমি শর্টে দেওয়ার চেষ্টা করব। শর্টে কপিরাইট খেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এক একটা বড় ভিডিওতে যদি কপিরাইট খায় সেটাতে মনে হয় কষ্টটা বিফল হচ্ছে। বুঝতেই পারছো তোমরা একটা ভিডিও কত কষ্ট করে এডিটিং করতে হয়, সেখানে যদি কপিরাইট খায় তো খুব খারাপ লাগে। তার জন্য আমি এখানে কোনো গান দেবো না, কিন্তু হয়তো আমি শর্টে একটু একটু করে গানগুলো দেওয়ার চেষ্টা করব। মানে শর্টে যদি নাও পারি, বড়োতে দিলেও কপিরাইট খাবো না, অসুবিধা নেই, কোনো রকম সেখানে অন্য এডিটিং কিছু করব না। তো ঠিক আছে, আর কি শেয়ার করব তোমাদের সাথে আমি বুঝতে পারছি না, কারণ সত্যি মানে একটা এত ভালো প্ল্যাটফর্ম পেয়েছি যে সত্যিই মুগ্ধ লাগছে। তো চলো আজকের মতো সকলকে টাটা।
बहुत ही प्यारी।